মাঝে মাঝে না এমন মনে হয় যে মানুষের জন্য যতই করি না কেন, মানুষ কোনো দিন না বলে না যে হ্যাঁ আমার জন্য এই মানুষটা কিছু একটা করেছে। তো সেরকম কিছু জিনিস আছে খুব কষ্ট হয়, সেই কষ্টটা না কাউকে বলা যায় না, কারণ তুমি যাকে নিজের ভেবে সেই কষ্টটা তুমি শেয়ার করবে, সে কিন্তু তোমাকে আঘাতটা বেশি দেবে। তো জানি না সে সেগুলো কেন হয়, এটা আমার সাথে বেশি হয়। আজ কথাগুলো বলার একটাই কারণ, অনেকটা দুঃখের কষ্টের মাঝখান দিয়ে অনেকগুলো দিন পেরিয়ে এসেছি, অনেকগুলো বছর পেরিয়ে এসেছি। যখন কষ্ট ছিল তখন কষ্ট তো করেইছি, হুম, তখন সোনুটিয়া খুবই ছোটো ছিল, অনেকটাই কষ্ট করেছি। আজ সোনুটিয়া বড় হয়ে গেছে, সোনুর টিয়ার বিয়েও হয়ে গেছে, সোনু নয় টিয়ার বিয়েও হয়ে গেছে। তো যখন টিয়ার বিয়ে হয়েছিল, তোমাদের কোনোদিন আগেও একবার কথাটা বলেছিলাম যে যার বাড়ির ছেলেমেয়েরা পালিয়ে গিয়ে বিয়ে করে সেই একমাত্র জানে যে তাদের মা বাবার মনে কতটা কষ্ট হয়। তো আজকে জানি না কেন আমার এই দিন কথাগুলো মনে পড়েছে, তাই দু চোখ ভরে জল আসে। তো কিছু কষ্টের কথা কিছু মানুষকে আমি বলেছিলাম, তারা অনেক সহজ মানে প্রথম প্রথম সান্ত্বনা দিয়েছিল, কিন্তু পরে না তারা সুযোগ নিয়েছে, লোককে অনেক কথা বলে বেরিয়েছে। তো যখন টিয়ার অভাব ছিল, কষ্ট ছিল, খাওয়া পড়ায় কষ্ট ছিল না, একটা ঘরের জন্য অভাব ছিল, কিছু মানুষ বলেছিল যে ওই তো বস্তি বাড়িতে বিয়ে হয়েছে বা কিছু অনেক কিছু বলেছিল। তো আজ টিয়ার বাড়ি ঘরদোর দেখে আমি খুব খুশি, খুব খুশি। খুশির মাঝখানেও একটু দুঃখ কষ্ট হচ্ছে। এগুলো কেন? আজ সেই কষ্টের দিনগুলো আমার মনে পড়ছে, যখন আমি খেতে পাইনি, যখন আমি খুবই কষ্টের মধ্যে দিয়ে ছিলাম, ছেলে মেয়েকে একটা জামা প্যান্ট পরাতে পারিনি, লোকের থেকে চেয়ে এনে পরিয়েছি। আজ দেখো আমার ঘরে অডেল জামা কাপড়, টিয়ার ঘরে অডেল জামা কাপড়। তো সেই দিনগুলোর কথা এখন খুব মনে করে, মনে পড়ে যে কষ্টের কথা। কিন্তু কী বলতো, কষ্টের কথাগুলো লোককে বলে না, লোক সুযোগ নেয়, লোক রহস্য করে, হ্যাঁ, কিন্তু যাদের সাথে হয় তারাই একমাত্র জানে।
যাই হোক, যখন টিয়া বিয়ে করেছিল তখন আমি বলেছিলাম বুবাইকে অনেক খারাপ খারাপ কথা। তখন টিয়া জোর, বুবাই আমাকে জোর গলায় বলেছিল, তোমার মেয়েকে আমি এমন জায়গায় নিয়ে যাব তুমি নিজে ধারণা করতে পারবে না। আশা করি নিয়ে গেছে, ভবিষ্যতে নিয়ে। বুবাই সত্যি কথা বলে বলে কি, তোমরা হয়তো সবটা তো যেটুকুনি ক্যামেরায় দেখায় তোমরা সেইটুকুনি দেখতে পাও, তারপরে তোমরা দেখতে পাও না। বুবাই মানে যে টাকা পয়সা ধার দেনা করে বাড়িটা করেছে, তো লোন নিয়ে বাড়িটা করেছে। ও তো সোশ্যাল মিডিয়ায় এই ধরো এক বছর হয়েছে, তার আগে তো সোশ্যাল মিডিয়া ছিল না। আর ওদের সোশ্যাল মিডিয়া থেকে আর্নিং খুব একটা হয় না, বছরে এই এক বছরের মধ্যে দুবার একবার পেমেন্ট তুলেছে। তো ওদের সবটাই লোনের ভরসায়। বুবাই যে এতটা পরিমাণে কষ্ট করছে, ওই কষ্টের জন্য, কষ্টের কথা মনে করে না আজ আমার কষ্টের দিনগুলোর কথা মনে পড়ছে। তখন তোমাদের কাকুর ভালো কাজ ছিল না, হ্যাঁ পঞ্চাশ ষাট টাকা রোজে কাজ করতো, অনেক বছর আগের কথা বলছি। তো সোনু টিয়াকে অনেক কষ্ট করে আমি মানুষ করেছি, সেখান থেকে আজ টিয়া অনেকটাই ভালো আছে। আজ বুবাই অনেকটা সুখে রেখেছে টিয়াকে, অনেকটাই সুখে রেখেছে। বুবাই যা কষ্ট করছে, তোমরা অন ক্যামেরায় তো সবটা দেখতে পাও না, অফ ক্যামেরায় যা কষ্ট করছে সবটা তো অন ক্যামেরায় দেখানো যায় না। আজ বুবাইয়ের কষ্টের কথা মনে পড়লে না আমার সেই দিনগুলোর কথা মনে পড়ে। কিন্তু আমার আমার কষ্ট দেখো, আমি তো যতটা পারবো সেটা তো করবো, আর করতে পারবো কিনা জানি না, কারণ আমারও অনেকটা মাথার উপরে চাপ আছে। এই শুয়েছিলাম একটু আগে, তাই অনেক কথা চিন্তা করতে করতে তাই বুবাইয়ের কথা চিন্তা করছি। বুবাই কতটা কষ্ট করছে, কতটা কষ্ট করছে, এক জায়গা থেকে খেটে এসে আর এক জায়গায় খাটছে। অনেকেই ভাবছো তোমরা যে বুবাই হয়তো হ্যাঁ কন্ট্যাক্ট নেয়, আবার নিজেও করে। আগে কন্ট্যাক্ট নিয়ে নিজে কাজ করতো না, লোককে দিয়ে করাতো, কিন্তু ওর মাথার উপর এতটাই প্রেশার এসে গেছে না, এখন নিজে করছে। ছেলের পড়াশোনা, বাড়ির খরচা, সংসার, লোন, এতটা কষ্ট করছে, কি বলবো সত্যি কথা। দেখো আমি বাইরে খাটতে বেরিয়েছি, কিন্তু বুবাই তো খাটতে বেরোবে না, বার করবে না। আর আমি আমাকে আমি খাটতে বেরিয়েছি, কাজ করতাম, আমি ঘরে বসে অনেক রকমের কাজ করেছি, কিন্তু আমার আমি কোনোদিন বাইরে গিয়ে কাজ করিনি। বাইরে পাঁচ ছ বছর ধরে বাইরে গিয়ে কাজ করছি, নাহলে আমি ঘরে বসেই কাজ করেছি। কষ্টের মাঝখান থেকে ঘরে বসেই কাজ করেছি, তোমাদের কাকু আমাকে কোনোদিন বাইরে বের করেনি। তো আজকে অনেকগুলো কষ্ট কথা মনে পড়লে বলে তাই তোমাদেরকে কিছুটা শেয়ার করলাম। তোমরা কেউ খারাপ কমেন্ট করো না, কারণ সত্যি কথা কষ্টের দিনগুলো সবারই একদিন আসে, কারো কম কারোর বেশি। তবে আমি একটা কথা মনে করি কী বলতো, যে কষ্ট করে সুখ করো, সুখ করে কষ্ট করো না। কারণ সুখ করে কষ্ট করলে কোনোদিন সেই কষ্ট সুখ হয় না ভালো, কিন্তু কষ্ট করে সুখ করাটা সেটা কপালে সয়।